স্ট্যান্ডার্ড ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। স্ট্যান্ডার্ড ব্যাংকে এমটিও পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। স্ট্যান্ডার্ড ব্যাংকে এমটিও এবং টিএও তে নিয়োগ বিজ্ঞপ্তি, সর্বোচ্চ বেতন ৬০,০০০ টাকা। বেসরকারি স্ট্যান্ডার্ড ব্যাংক পিএলসি জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই ব্যাংকে ম্যানেজমেন্ট ট্রেনি অফিসার ও ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার জেনারেল পদে কর্মী নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীগণ অনলাইনে আবেদন করতে হবে। এক, পদের নাম ম্যানেজমেন্ট ট্রেনি অফিসার, পদ সংখ্যা অনির্ধারিত। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক বা ৪ বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকতে হবে। সিজিপিএ ৪-এর স্কেলে অন্তত ৩.৩০ থাকতে হবে। এমবিএ, এবিএম, বিবিএ ও স্নাতক ডিগ্রি অথবা অর্থনীতি, accounting, management, marketing, banking, finance, ইংরেজি বিষয়ে ৪ বছর মেয়াদী স্নাতক ডিগ্রি বা বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। এসএসসি এবং এইচএসসি জিপিএ ৫-এর মধ্যে ৪.৫০ অথবা ও লেভেলে তিনটিতে এ ও দুইটিতে বি এবং এ লেভেলে একটিতে এ ও একটিতে বি থাকতে হবে। বয়স ১লা ডিসেম্বর ২০২৪ তারিখে সর্বোচ্চ ৩০ বছর। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। বেতন ভাতা ১ বছর প্রবেশনাল মাসিক বেতন ৬০,০০০ টাকা। প্রবেশনকাল শেষে সিনিয়র অফিসার হিসেবে চাকরি স্থায়ী হলে মাসিক বেতন হবে ৭২,১৬০ টাকা। দ্বিতীয় পদের নাম ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার জেনারেল, পদ সংখ্যা অনির্ধারিত। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর বা ৪ বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকতে হবে। সিজিপিএ ৪ স্কেলে ৩.০০ থাকতে হবে। এসএসসি ও এইচএসসি জিপিএ ৫-এর মধ্যে ৪.০০ অথবা ও লেভেলে ৫টি বি এবং এ লেভেলে ২টি বি থাকতে হবে। বয়স ১লা ডিসেম্বর ২০২৪ তারিখে সর্বোচ্চ ৩০ বছর। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। বেতন ভাতা ১ বছর প্রবেশনাল মাসিক বেতন ৩৩,০০০ টাকা। প্রবেশনাল কাল শেষে অ্যাসিস্ট্যান্ট অফিসার হিসেবে চাকরি স্থায়ী হলে মাসিক বেতন হবে ৪৭,৮০০ টাকা। আগ্রহী প্রার্থীগণ এই লিঙ্কে নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি তথ্য জানতে পারবে এবং অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন করতে হবে। আবেদনের সময়কাল শেষ সময় ৩১ ডিসেম্বর ২০২৪। তো দেখে নেওয়া যাক লিঙ্কটি। লিঙ্কটি হলো ers.bdjobs.com, ers.bdjobs.com। তারপরও আপনাদের সুবিধার্থে আমি লিঙ্কটি কমেন্টে বা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা এখান থেকেই পেয়ে যাবেন। আশা করি আপনার এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো লেগেছে। যদি আমাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো লেগে থাকে, আপনারা আপনাদের ওয়ালে শেয়ার করে রাখবেন এবং অন্যকে জানতে সাহায্য করবেন।